অতনুর সুদীপাকে দেখতে এসে সে জানতে পেরে যায় যে এই সেই তার মেয়ে পরমার বোন সুদীপা। এটা জানার পরেই সুদীপাকে অপমান করতে থাকে অতনুর। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ইন্দিরা সুদীপার জন্য খাবার নিয়ে আসে আর সুদীপাকে বলতে থাকে, মা অনেক হয়েছে, তুমি কিছু খাওনি তাই তোমার হয়তো খারাপ লাগছে, কিছু একটি খেয়ে নাও তাহলে তোমার ভালো লাগবে। তখনই সুদীপা বলতে থাকে যে আমি কিছু খাবো না, আমার কিছু খেতে ইচ্ছে করছে না, আপনি খাবারটা রেখে দেন, আমি এখন খাবো না। তখনই দেখা যায় ইন্দিরা বলতে থাকে যে মা তুমি আমার বাড়ির বৌমা না, তুমি আজ থেকে আমার মেয়ে হয়েই থাকবে এ বাড়িতে। আমার কথা শোনো, আজকে তোমার জন্য আমি সবার সঙ্গেই তর্ক করে সবার সাথে কথা কাটাকাটি করেছি, তোমার জন্য আজকে আমি মুখ দিয়ে এরকমটা করতে পারলাম। জানো আমি এতদিন হয়ে গিয়েছে যে ওদের উপর দিয়ে কোনো কথা বলতে পারি না মা, তোমার জন্যই আমি আজকে সবার সঙ্গে প্রতিবাদ করেছি। আমি চাই তোমার মা হয়ে এ বাড়িতে থাকতে। তখন সুদীপা বলতে থাকে যে আমি জানি আপনি আমাকে খুব ভালোবাসবেন, কিন্তু দেখুন এসব কিছুর আমার কোনো দোষ ছিল না, আমি কখনোই জোর করে আপনার ছেলে আদিত্য চৌধুরীকে বিয়ে করিনি। আসলে আমার ভাগ্যটাই এমন যে আমাকে আদিত্য চৌধুরীকে বিয়ে করতে হলো। তখন দেখা যায় ইন্দিরা বলতে থাকে যে মা যা হওয়ার হয়ে গিয়েছে, এ কথা ভেবে আর কষ্ট পেও না, আমি এত কিছু বুঝি না, তুমি আমার বৌমা, তুমি আমার মেয়ে, এ যাই হোক তুমি এ বাড়িতে আমার মতো করে আমি তোমাকে রাখবো। তখনই সুদীপা বলতে থাকে যে জানি সেটা। তখন ইন্দিরা বলতে থাকে আচ্ছা তোমার বাবা মা এখানে নেই তো তাই তোমার মন খারাপ লাগছে, আমি বুঝতে পারছি। তখনই সুদীপা বলতে থাকে না, আমি যখন হয়েছি সেদিনই আমার মা মারা গিয়েছে, আর দুদিন হলো আমার বাবাও মারা গিয়েছে। কথাটা শুনেই ইন্দিরা সুদীপাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর বলতে থাকে মা এ কথা আর কখনো বলবে না, আজ থেকে আমি তোমার মা। তখন ইন্দিরা মনে মনে ভাবে যে আহারে, এ মেয়েটার মা মারা গেছে ছোটোবেলায়, মেয়েটা কত কষ্ট করে যেন বড় হয়েছে, আবার দুদিন হলো তার বাবাটাও মারা গিয়েছে, এই দুনিয়ায় ওর আর আপন বলতে কেউই নেই, আমরাই এখন ওর আপন, আমরাই আপন করে রাখবো ওকে। তখনই ইন্দিরা সুদীপাকে বলতে থাকে যে চিন্তা করো না, আজ থেকে তুমি আমাকে মা বলেই ডেকো, আমি তোমার মেয়ে মা হয়েই থাকবো, তোমার সুখে দুঃখে সবসময় তোমার কাছে থাকবো, তুমি চিন্তা করো না। তখনই এটা বলে ইন্দিরা আরও বলে যে এবার খাবারটা রেখে গেলাম মা, তোমার যখন ইচ্ছে হয় তখনই খেয়ে নিও। তখন সুদীপা বলতে থাকে আমার খাওয়ার ইচ্ছে নেই। তখনই ইন্দিরা বলতে থাকে এই যে তোমার খাবারটা রেখে যাচ্ছি, তুমি খাবারটা খেয়ে নিও। এই বলে ইন্দিরা ওখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যায় কুন্তলা সুদীপার গ্রামে সেই নবীনপুরে চলে গিয়েছে। সেখানে যেখানে সুদীপার ছবিটা তোলা হয়েছিল পত্রিকা, সেই জায়গায় গিয়ে সুদীপাকে খুঁজতে থাকে। তখন এলাকাবাসীর সঙ্গে দেখা হওয়ার পরে এলাকাবাসীরা জিজ্ঞাসা করে, আপনি কি কাউকে খুঁজছেন ম্যাম? তখনই দেখা যায় কুন্তলা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমি খুঁজছি। কিছুদিন আগে একটা মেয়ে ডাক্তার হয়ে ফার্স্ট হয়েছিল, সেই মেয়েটাকে খোঁজ করছি, নাম যেন কি সুদীপা, সুদীপাকে খোঁজ করছি। তখনই গ্রামের লোকেরা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমাদের সুদীপার খোঁজ করছেন, ভালো তো। তখনই দেখা যায় কুন্তলা জিজ্ঞাসা করতে থাকে যে আচ্ছা ওকে কোথায় গেলে পাবো, ওর সঙ্গে দেখা করতে হবে আমাকে। তখনই এলাকাবাসী বলতে থাকে, দেখুন কিছুদিন হলো ওর বিয়ে হয়ে গিয়েছে, ও আর এখানে থাকে না, ও কালকে চলে গিয়েছে। তখনই কুন্তলা বলতে থাকে, এত তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেওয়ার কারণ? তখনই দেখা যায় গ্রামবাসীরা বলতে থাকে, দেখুন ও তো এতিম, ওর বাবা মা নেই, বাবা দুদিন হলো মারা গিয়েছে, তাই ওর বিয়েটা দিয়ে দেওয়া হয়েছে। তখনই কুন্তলা ভাবে যে এ মেয়েটা অনাথ, তাহলে এই সেই দীপার বংশধর, আমি একে বাঁচিয়ে রাখবো না। এরপরে দেখা যায় অন্যদিকে পরমার ফোনে অতনুর ফোন করে। তখন পরমা জিজ্ঞাসা করে যে পাপা কেমন আছো? তখন অতনুর বলে ভালো আছি মা, তুই কেমন আছিস? তখনই পরমা বলতে থাকে, পাপা আমি যেমন থাকার দরকার আমি তেমনই আছি, এর থেকে বেশি কিছু কি আর আশা করা যায় পাপা? তখনই দেখা যায় অতনু বলতে থাকে, তোর কণ্ঠস্বরটা এমন লাগছে কেন মা, কি হয়েছে আমাকে খুলে বলতো? তখনই পরমা বলতে থাকে যে পাপা আদিত্য বিয়ে করে নিয়ে এসেছে, নবীনপুরের একটা মেয়েকে এসে বিয়ে করে এ বাড়িতে নিয়ে এসেছে হঠাৎ করে, তাই বাড়িতে খুব অশান্তি হচ্ছে পাপা। তখনই অতনুর বলতে থাকে, কি এমন হলো যে আদিত্য এত তাড়াতাড়ি একটা মেয়েকে বিয়ে করে নিয়ে চলে আসলো, কোনো সমস্যা হয়েছিল কি না? তখনই দেখা যায় পরমা বলতে থাকে, না পাপা, ও ভালোবেসেই সে মেয়েটাকে বিয়ে করে নিয়ে এসেছে, এখন এটা নিয়ে বাড়িতে অশান্তি চলছে পাপা। তখনই দেখা যায় অতনু বলতে থাকে যে তুই চিন্তা করিস না, তাহলে আমরা এখনই তোর বাড়িতে আছি, তোর কোনো সমস্যা নেই তো মা, তুই কিছুতে কি মন খারাপ করেছিস? তখনই পরমা বলতে থাকে, না পাপা আমি ঠিক আছি, কিন্তু ফোনটা এখন রেখে দাও, আমার এখন কথা বলতে ইচ্ছে করছে না পাপা। এই বলে পরমা ফোনটা রেখে দেয়। তখন অতনুর শ্রুতিকে বলতে থাকে, শ্রুতি আমাদেরকে এখনই পরমার বাড়িতে যেতে হবে, মেয়েটা কেমন আছে কি করছে কিছু বুঝতে পারছি না, অভ্র ফোনও করে না, অভ্রর কোনো খোঁজও পাচ্ছে না। তখনই শ্রুতি বলতে থাকে, হ্যাঁ ঠিক বলেছে, চলো আমরা মেয়েকে দেখে আসি। এরপরে অন্যদিকে দেখা যায় জানকী সুদীপার সব কাপড় বের করে দেয় আর তার গহনাও বের করে দেয়, আর সুদীপা তার বাবার ছবিটা বের করে নিয়ে তার ছবিটা দেখে আর খুব কান্না করতে থাকে আর পুরনো স্মৃতিগুলো মনে করতে থাকে যে তার বাবা তাকে কতটা ভালোবাসতো, তাকে নিয়ে কতটা স্বপ্ন দেখতো, তার যদি রাগ হতো তাহলে কি করে রাগটা ভাঙাতো, সব কিছু মনে করতে থাকে। এরপরে জানকী বলে যে দিদিমণি এখন আর এ কথাগুলো ভেবে কষ্ট পেও না দিদিমণি, কষ্ট পেলে তো আর দাদা ফিরে আসবে না, এজন্য তোমাকে সব কিছু ভুলে যেতে হবে। তখন সুদীপা বলতে থাকে, পিসি সব কিছু কি ভুলে যাওয়া এতটাই সহজ হবে? এতটাই সহজ কি? নিজের বাবাকে কেমন করে ভুলবো পিসি? তখনই জানকী বলতে থাকে, যেমন করে হোক ভুলে যেতে হবে, এসব কথা মনে রাখলে আরও কষ্ট পাবে। তখনই দেখা যায় পিছন ফিরে সুদীপা দেখতে পায় লাল কাপড়ে কি একটা যেন বাঁধা। তখনই সুদীপা সেই কাপড়টা নিয়ে বের করে দেখে যে সেই একটা রকেট। কিন্তু জানকী তাকিয়েই ভয় পেয়ে যায় যে এই সেই রকেট, যে রকেটটাই শুধু একমাত্র চিহ্ন যে ওদের বংশ কোথায়, ও কার মেয়ে, কোথা থেকে এসেছে, এটা দেখলেই কেউ একটা চিনতে পেরে যাবে। এটা ওর হাতে পড়া খুব অন্যায় হয়ে গেল। তখনই দেখা যায় জানকী সুদীপাকে বলতে থাকে, দিদিমণি ওটা রেখে দাও, ওটা তোমাকে পরতে হবে না, ওটা রেখে দাও। তখনই সুদীপা বলতে থাকে, পিসি এটা বাবা কবে বানিয়েছিল, কি আমাকে তো কখনো বাবা দেয়নি, এটা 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 না খুব সুন্দর দেখাচ্ছে। তখনই দেখা যায় জানকী বলতে থাকে, আসলে দিদিমণি এটা তোমার কোনো একটা অনুষ্ঠানে দিতে চেয়েছিল, এজন্যই দাদা তোমাকে বলেনি। তখনই দেখা যায় সুদীপা বলতে থাকে যে তাহলে আজকে আমার তো আর কোনো অনুষ্ঠান নেই, বাবাও নেই, এই জিনিসটা আমি আজকেই পরি, আমার খুব সুন্দর লাগছে, এটা আমার বাবার সেই স্মৃতি বলে আমি সবসময় গলায় পরে রাখবো। এই বলে দেখা যায় সুদীপা রকেট আলা চেনটি গলায় পরে নেয় আর তার বাবার ছবিটা বের করে বলতে থাকে, বাবা দেখো দেখো বাবা, তোমার সেই রকেটটা আমি আজকে পরেছি, তোমাকে পরিয়ে কখনো দেখাতে পারিনি, তুমি আজকে দেখো আমি রকেটটা পরেছি, কেমন লাগছে বলো তো বাবা। তখনই দেখা যায় আরশি এসে সুদীপাকে বলে যে নিচে বড় বৌদির মা বাবা এসেছে তাকে ডাকতে। তখনই সুদীপা বলে যে আচ্ছা ঠিক আছে তুমি যাও, আমি আছি। এই বলে এরপরে দেখা যায় নিচে বড় মার সঙ্গে অতনুর আর শ্রুতি কথা বলতে থাকে। তখন বড়মা বলতে থাকে, আসলে আমাদের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আদিত্য এরকম একটা কাজ করে যে বিয়ে করে নিয়ে আসবে, এটা কখনো ভাবিনি, আমরা কখনো ভাবিনি যে আমাদের এই আদিত্য এভাবে বিয়ে করে নিয়ে আসবে। তাকে তো অনেক ভালোবেসেছি, কখনো বুঝতে পারিনি যে সে আমাদের মান সম্মান নষ্ট করে এরকম একটা গ্রাম্য একটা গরিবের মেয়েকে এবারের বউ করে নিয়ে আসবে। আসলে আমার এই শহরে মুখটাই নষ্ট করে দিল। আমাদের বড় বৌমা যেরকম ধনী পরিবারের মেয়ে, সেরকম আমি চেয়েছিলাম আদিত্যকেও একদম ধনী পরিবারের মেয়েকে সঙ্গে বিয়ে দেবো, কিন্তু আমার আদিত্য তার বিরুদ্ধে গিয়ে বিয়ে করে নিয়ে আসতো। এরপরে দেখা যায় সেখানে পরমা চলে আসে আর পরমা তার বাবা মাকে দেখে খুব খুশি হয়ে যায়। তখনই পরমা তার মাইকে জড়িয়ে ধরে বলতে থাকে, মামনি কেমন আছো মামনি, বলো ভালো আছো তো? তখনই শ্রুতি বলতে থাকে, হ্যাঁ মা আমরা ভালো আছি, তুই কেমন আছিস? তখন পরমা আর কোনো কথাই বলে না। এরপরেই দেখা যায় সেখানে সুদীপা চলে আসে আর তখনই বড়মা বলতে থাকে, এই যে আর এক বৌমা চলে এসেছে, ও দেখলেই মুখটা নষ্ট হয়ে যায়। এরপরে দেখা যায় প্রণাম করে সুদীপা, প্রণাম করে উঠতেই দেখে অতনুর যে সুদীপার গলায় সেই রকেটটা দেখে সে চিনে ফেলে যে এ রকেটটা তো আমার কাছেও আছে, সেদিন আমি দুই মেয়েকে আলাদা করেছিলাম, তার একমাত্র চিহ্ন এই দুইটা রকেট, কিন্তু এই মেয়ে এখানে কেন? এটা কি ঠাকুর চায় যে আসলে ওরা দুই বোন আবার এক হোক? কিন্তু আমি তো চাই না। ওরা দুজন যদি এক হয় তাহলে আমি শ্রুতিকে বাঁচাতে পারবো না। শ্রুতি যদি জানতে পারে যে আমাদের মেয়ে বেঁচে নেই, এটা অনাথ মেয়ে, আমরা দত্তক নিয়েছিলাম, তাহলে আমি আমার শ্রুতিকে বাঁচাতে পারবো না। আর পরমাকে কী জবাব দেবো? সে তো আমাকে আর কখনোই বিশ্বাস করবে না, আর বাবা বলে ডাকবেও না। তাই আমাকে এর জন্য যা কিছু করার দরকার আমি সব কিছু করব। তখনই দেখা যায় সুদীপা বলতে থাকে যে ভালো আছেন? তখনই অতনুর বলতে থাকে, তোমার সাথে কথা বলার আমার কোনো ইচ্ছা নেই, তুমি একটা গরিবের মেয়ে, তুমি এসেছো একটা গ্রাম থেকে, তোমার আর আমাদের যায় না কখনো, তাই তোমার সাথে কথা বলার কোনো প্রশ্নই আসে না আমার। এরপরেই দেখা যায় সুদীপা বলতে থাকে, দেখুন আপনি এরকম করে আমাকে অপমান করতে পারেন না। তখনই দেখা যায় অতনুর ভাবে যে সেদিন আমি দুইটা মেয়েকে আলাদা করেছিলাম, এটা আসলে আমি ভালো করিনি, যদি দুইটা মেয়েকে একসঙ্গে নিয়ে আসতাম তাহলে এত কিছু হয়তো হতোই না। এরপরে অন্যদিকে দেখা যায় জানকী সব কিছু দেখে খুব রেগে যায় যে এটা কি বলছে উনি, উনি তো সব কিছু জানে, জানার পরে কেন আমার দিদিমণিকে এত কষ্ট দিয়ে কথা বলছে। তখনই দেখা যায় বড়মা বলে যে দেখুন না, দেখুন না বিআই মশাই, এই মেয়েকে কি এই বাড়িতে মানায়? এই মেয়েকে আমি কখনোই মেনে নিতে পারবো না। আদিত্য যে কি দেখে এই মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছে, যার কোনো বংশ পরিচয় নেই, তার কোনো কিচ্ছু নেই, সেই মেয়েকে এরকম একটা মেয়েকে এই বাড়িতে কেন যে বউ করে নিয়ে আসলো আদিত্য, কিচ্ছু বুঝতে পারছি না। এরপরেই দেখা যায় পরমা বলতে থাকে, মা মেয়েটার তো কোনো দোষ নেই, মেয়েটাকে তো আদিত্য বিয়ে করে নিয়ে এসেছে বলে মেয়েটা এই বাড়িতে এসেছে, তো এই মেয়েটাকে কেন এত অপমান করতে থাকে? তখনই আদিত্য চলে এসে তার বড় মাকে বলতে থাকে, বড় মা ওর কোনো দোষ নেই, বারবার ওকে কেন অপমান করতে পারো তুমি, তুমি যা বলার আমাকে বলো, কিন্তু সুদীপাকে কিছু বলবে না, সুদীপার তো কোনো দোষ নেই, সুদীপাকে আমি বিয়ে করে এই বাড়িতে নিয়ে এসেছি, তাই যত কথা বলার হোক না কেন সব কথা আমাকে বলতে পারো, আমি কিচ্ছু মনে করব না, কিন্তু সুদীপাকে কিছুই বলবে না। তখনই বড়মা বলতে থাকে যে এই যে এসেছে বউয়ের চামচামি করতে, তোকে না বলেছি এখানে কোনো কথা বলতে পারবি না, তুই এখান থেকে যা, তুই যে কি একটা কাজ করলি আমি কারোর কাছে মুখ দেখাতে পারছি না, আসলে তোকে নিয়ে আমি গর্ব করতাম, কিন্তু তোরকে যে এরকম করে তুই একটা আমাদের মুখে চুনকালি দিবি সেটা কখনোই ভাবিনি। তখন অতনুর মনে মনে ভাবে যে এই বিয়ানে যদি জানতে পারে যে ওরা আসলে দুই বোন, ওদের অনাথ আশ্রম থেকে নিয়ে এসেছিলাম, আর আমার মেয়েকেও যদি জানতে পেরে যে অনাথ আশ্রম থেকে নিয়ে এসে আমরা বড় করে তাদের বাড়িতে বিয়ে দিয়েছি, তাহলে তো সে আমার মেয়েকে এই বাড়িতে রাখবে না, বের করে দেবে, আমার মেয়ের জীবনটা নষ্ট হয়ে যাবে। তাই আমার মেয়েকে ভালো রাখার জন্য যত কঠিন কথা বলতে হয় না কেন আমি সব কথা বলবো। এরপরে দেখা যায় অতনুর সুদীপাকে বলতে থাকে যে তুমি এ বাড়িতে কেন এসেছো বলো, তুমি আর আমার মেয়ে কখনো এক হবে? এক হবে না। এরপরে দেখা যায় অতনুর বড় মাকে বলতে থাকে, বিয়ান আপনি যে কি করে এরকমের একটা নিচু মেয়ের সঙ্গে আমার মেয়ের তুলনা করছেন সেটা আমি বুঝতে পারছি না, ওর সঙ্গে আমার মেয়ে কখনো যাবে? যাবে না। কথাটা শুনে আদিত্য অবাক হয়ে যায় যে এটা কি বলছে, এটা কি বলছে পরমার বাবা। এরপরে দেখা যায় সুদীপা বলতে থাকে, আমি জানতাম যে আপনারা বড় লোক, আপনাদের মতো মানুষরা হয়তো আমাদের এটাই ভাবেন, আসলে আমরা গরিব তো, এই জন্য আমি জানতাম যে এরকম কথা আমাকে অনেক জায়গায় অনেকবার শুনতে হবে, কিন্তু আমি প্রস্তুত ছিলাম না। ভালোই করলেন আপনি কথাটা বলে অনেক ভালো করলেন। তখন আদিত্য বলতে থাকে, দেখুন আপনি আমাদের বাড়ির অতিথি, যা বলার আমাকে বলতে পারেন, আপনি আমার স্ত্রীকে কিচ্ছু বলতে পারবেন না আঙ্কেল, আপনি যা বলার আমাকে বলেন। এরপরে বড়মা বলতে থাকে যে আদিত্য চুপ কর, বড়দের মাঝে কথা বলিস না। তখনই সুদীপা বলতে থাকে যে আমার একটাই পরিচয়, আমি বড় ডাক্তার হব, আমি বড় ডাক্তার হয়ে সবার চিকিৎসা করব। আসলে আপনার হয়তো মনে নেই, ছোটোবেলায় আপনার মেয়ে আর আমি একই স্কুলের ফাংশনে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমি আপনার মেয়ের থেকে একটা প্রাইজ বেশি পেয়েছিলাম বলে আপনার মেয়ে অনেক কষ্ট পেয়েছিল, কিন্তু সে একটা প্রাইজ আমি আপনার মেয়েকে দিয়ে দিয়েছিলাম, কিন্তু এটাই আমার পরিচয়। তখনই দেখা যায় বড়মা বলতে থাকে, একদম চুপ করে থাকো, তোমার পরিচয় যে কী সেটা বুঝতেই পারছি। তুমি এর মেয়ের দেখো একটা কথাও বলছে না, আর তুমি কত কত কথা বলছো, তুমি কি বুঝতে পারছো না আসলে ওর সঙ্গে তোমার কতটা তফাৎ? তুমি আর ও কখনো এক হবে না, আমার বড় বৌমার মতো তুমি কখনো কোনোদিনও হতে পারবে না। তখন সুদীপা বলতে থাকে, আমার হওয়ারও ইচ্ছে নেই, আমি আমার মতোই ঠিক আছি, আমি আমার মতো হয়েই থাকতে চাই, আমি কারোর মতো হয়ে থাকতে চাই না। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের Update. ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী Update পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।